তো নিশা আপু চিৎকার করতেছে আর বলতেছে যে আমার মা কোনোদিন মানে নিচে বসে না, আমার মারা কি সুন্দর করে শোয়া রাখছে নিচে, আমার মা নিচে শুয়ে রয়েছে, আমি কি এটা দেখতে যাব দেশে, কি বলো, আমি তো এটি মানিয়ে নিতে পারতেছি না। নিশাপুর কোনো হুঁশ ছিল না, সে কি বলতেছে কি কইতেছে তার কোনো হুঁশ জ্ঞান ছিল না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে নিশি আপু বাপ্পি ভাই তানজিলা বর্তমান পরিস্থিতি কেমন আছে তা আপনাদের সঙ্গে সাবিনা আপু শেয়ার করছে, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। বাপ্পি ভাই নিজের মুখে নাকি স্বীকার করলো সে তার মার ভালো সন্তান না, তার মা তাকে মাফ করছে নাকি সেটাও জানে না।
কারণ ও প্রেগনেন্ট মানুষ, ও এরকম একটা অবস্থা হয়েছিল আর, কারণ লাস্ট কথা ওর সাথেই হয়েছে আর দাদুর, ওর এরকম একটা অবস্থা হয়েছে, মানে এখন পর্যন্ত আর কাঁপুনি বন্ধ হয় না এরা, মানে এই যে কাপ উঠছিল যখন শুনছে যে কাঁপতে কাঁপতে পুরা শরীর, আর শাশুড়ি কান্তাছে বলতেছে আমার বউ বড় যে কেমনে বাঁচায় রাখছি আল্লাহ জানে, আমার বউ যে বাচ্চা রয়েছে এটা তো আমি কোনোদিন কল্পনা করি নাই। দাদুর কথা শোনার পর ওর যে কী অবস্থা হয়েছে, আমি যা দেখি যে ওর শাশুড়ি ওর মানে এক হিসেবে কুলো করে বসে রয়েছে, কুলো করে বসে জড়ায় ধরে রেখে দিছে, যে মানে এরকম। তানজিলারা খুব ভালোবাসে তার শাশুড়ি, তার জামাই, তার মানে সবাই সবাই খুব ভালোবাসে। তো তানজিলার অবস্থা এই জন্য বললাম যে ওর ওর সাইড বাদই দিলাম, কারণ ওরটা যদি বলতে যাই তাহলে মানুষ কথা শেষ হইব না আজকে আর। মানে এমন একটা অবস্থা বসে রয়েছে, সে শুধু কান্দার বলে যে আমার মা মা যে যেসব কাহা ব্যথা উঠছে বুকে, তখন আমার মা করতেছে তুমি টেনশন করো না বাবা, তুমি চিন্তা করো না, আমি সুস্থ হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো। পরে যখন আবার ফোন দিল তখন আর কোনো কথাই বলতে পারলো না। সবাই বলতেছে যে বাপ্পি মা কথা, দাদু কথা বলো, তানজির তান বলতেছে, আবার ওখানে আরো মানুষ আছে যে আন্টি কথা বলেন, কেউ বলতেছে কাকিমা কথা কন, কিন্তু তার এখন তখন কথা বলার ই ছিল না, মানে সেন্সই ছিল না, তার এত ব্যথা ছিল, এত চেপে গেছে ব্যথা, হাসপাতালে নিয়ে যেতে সময় এইটা হয়েছে। আর এর আগে যে কথা বললো যখন ব্যথা শুরু হয়েছে তখন বলছে যে বাবা তুমি টেনশন করো না, আমার ব্যথা কমে যাবো। তো সে যে মানে তার একটাই কষ্ট যে আমার মা যেভাবে মরে যাবো আমি যদি জানতাম আমি কোনোদিন যাইতাম, যাইতামই না আমি কোনোদিনও। আমার মা যে এমন এমন রোগ ধরা, মা যে স্ট্রোক করবে, আমি বাড়িতে থাকবো না, সেটা আমরা কীভাবে আমি কীভাবে জানতাম? তো সে প্রচুর কান্না করতেছিল আর বলতেছে যে আমার যাওয়ার সময় আমার মা আমার কিছুই বইলা যায় নাই, কিছু বইলাও গেল না, আমার মা আমার মাপও করছে কিনা সেটাও আমি জানি না, আমার মা আমি কি কোনো ভুল করছি কিনা, আমি আসলে খুব খারাপ সন্তান, যে বলে কাঁদতেছিল অনেক, যে আমি আসলে এত খারাপ সন্তান যে আমার মা আমার কিছু বইলেও যায় নাই। আমার বোন তো লাশের পাশে একদম পুরো ছড়াই ছিটায় বসে আছিল, যে অবস্থা পাগলের মতন হয়ে গেছিল সবাই। আবার আমার আপার চাচি শাশুড়ি সে কোথাও পর পর হলো মানে অজ্ঞান হয়ে যায় মাইমার জন্য। সে বলে যে আমাদের মাথার উপর থেকে হলো ছাদ চইলা গেছে। মানে সে খুব মানে পরিপাটি, সবার দেখে রাখা, সবার হয়ে কথা বলা, বললাম না খুব সাহসী একটা ব্যক্তি ছিল।
কেবল শীত নয় গিন্নি, আমরা পুরোপুরি বাকি জীবন এখানেই থাকতে পারবো। তোমরা কেবল থাকবে তা তো হবে না, আমাদেরও এই মাটির নিচের ঘরে আশ্রয় দিতে হবে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে একটু ধৈর্য ধরেন, আপনারা শুনবেন, সবই শুনবেন।
সে তোমরা যারা যারা থাকতে চাও চলে এসো।
নিশাপু বলবে, ভাইয়াও বলবে, আপাও বলবে আসলে কোন জায়গা থেকে কি হয়েছে।
এই বাড়ি এত বড় যে অনায়াসে পাঁচ সাতশো মানুষ এখানে থাকতে পারবে।
লাস্ট কথা তানজিলার সাথে বলছে, সে তানজিলারে বলছে যে দাদু বলতেছে যে আমার না তানজিলা শীত শীত লাগতেছে।
বেশ বেশ, তাহলে আমার বাড়ি থেকে থাকার সরঞ্জাম এবং খাবার নিয়ে চলে আসি, কেমন?
তো তানজিলা জিজ্ঞেস করছে দাদু তুমি কি চা খাইছিল সন্ধ্যা? হ্যাঁ খাইছি। ভাত খাইছো?
সে তোমাকে আনতে হবে না মুখুজ্জে মশাই, আমি সব নিয়ে এসেছি।
হ্যাঁ খাইছি। তো কয় এখন একটু গরম পানি খাইবা? কয় না আমি ওয়াশরুমে যাবো, তুমি রাখো ফোনটা।
কি হে বিমল, তুমি না বলেছিলে এই শীত বিদ্যুৎ আসলে দেবে, তা কি হলো এখন?
তো তানজিলার কাছ থেকে দোয়া টোয়া চাই, আর তানজিলা কয় দাদু আমার জন্য দোয়া করো, তানজিলার বলতেছে তুমিও আমার জন্য দোয়া করো।
বাতির ওপরে এই শীতে চারি যুদ্ধ হওয়া তো ভাই অসম্ভব তাই না?
তানজিলা এগুলো বলে কান্দে, আর ও কতদিন পর পর হলো কাঁপুনি শুরু হয়ে যায় ওর শরীরের মধ্যে। নিশাপু কথা বললো লাস্টে, দেখলাম তানজিলার সাথে আমি যেদিনকে আইসা পড়বো তার আগের দিন বলতেছে শোনা তুমি কিছু খায়া নিছো, কারণ ওখানে সবাই মানে দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোরা এইদিকে নিয়ে যা, আমরা এদিকটা দেখছি।
তো লাস্ট টাইম তাহন ওইটুকুই শুনছি যে সোনা তুমি খাইছো, তখন একটু মনে হলো যে নিশাপু একটু স্বাভাবিক হয়েছে একটু, কারণ সে মানে কথাই বলতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো বাহিরে। সে যদি দেশেও থাকতো তাও বুঝতাম যে মনরে বোঝানো যেত যে কত মানুষ আছে তারা বোঝানোর জন্য। তারপর ওইখানে অনেক ভাবিরা ছিল, তাকে অনেক সান্ত্বনা দিছে। তুহিন ভাইয়া তো তারা জড়ায় ধরে বসা ছিল, যখন আমি ভিডিও করে দেখতেছিলাম যে জড়ায় ধরে বসা রয়েছে, নিশাপুর কোনো ই ছিল না, কি করবে বুঝতেছিল না। সবাই খুব এত খারাপ অবস্থার মধ্যে গেছে।
তো ভিডিওতে সাবিনার কথাগুলো শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর মধ্যে তো বুঝেই গেলেন যে নিশি আপু অতি শীঘ্রই দেশে আসছে। নিশি আপু, বাপ্পি, তিশা সবাই ক্যামেরার সামনে আসবে, এসে পুরো ব্যাপারটা আপনাদের সামনে খোলাভাবে ক্লিয়ার করবে কার কি অবস্থা, কি হয়েছিল। এরকম প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আর কীরকম ভিডিও দেখতে চান আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।